তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, আল্লাহর এক বান্দি হযরত আবু হুরাইরার কাছে এসে ডেকে বললেন, ও আল্লাহর নবীর সাহাবা আবু হুরাইরা, আমি জীবনে এত বড় গুনাহ করেছি, আল্লাহ কি আমারে মাফ করবেন না? হযরত আবু হুরাইরা ডেকে বললেন, রে আল্লাহর বান্দি, তুমি কি এমন গুনাহ করেছো বলো? আল্লাহর বান্দি ডাক দিয়ে বলে, ও আল্লাহর নবীর সাহাবা, আমি জেনা করেছি, জেনার ফসল আমার পেটের মধ্যে। এই সন্তানটা যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়েছে, আবার আমি ওই সন্তানকেও হত্যা করেছি। আমি বড় গুনাহগার, আমি বড় পাপী, আমার আল্লাহ আমারে মাফ করবেন নাকি? হযরত আবু হুরাইরা ডাক দিয়ে বলেন, এই আল্লাহর বান্দি, তুমি এত বড় গুনাহ করেছ, তুমি নিজে জেনা করেছ, আবার জেনার ফসল স্বরূপ সন্তানটাকেও হত্যা করেছ, তোমার জন্য আমার আল্লাহর দরবারে তওবার দরজা খোলা নাই। মহিলা চিৎকার করে কান্না করতে করতে চলে গেলেন। এইদিকে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু রাত্রি অতিবাহিত হবার পর আল্লাহর নবীর সঙ্গে ফজরের নামাজ আদায় করলেন। নামাজ আদায় করবার পর আল্লাহ নবীকে বিষয়টা খুলে বললেন যে নবীজি, একজন মহিলা জেনা করেছে এবং জেনা করার পর যে সন্তান জন্ম হয়েছে ওই সন্তানটাকে হত্যা করেছে। মহিলা বলছিল, আমার আল্লাহ কি আমারে মাফ করবে কিনা? আমি আবু হুরাইরা বলেছি, তোমার কোনো মাফ নাই। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, এ আবু হুরাইরা, তুমি কি আল্লাহর কোরআন পড়ো নাই? সূরা আলে ইমরান 135 নম্বর আয়াতে আমার আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু, যারা নিজের কৃতকর্ম পাপ করার কারণে অনুশোচিত হয়ে, নিজের প্রতি জুলুম করার কারণে, ফাহিশা কাজ করার কারণে অনুশোচিত হয়ে আল্লাহর দরবারে নিজের পাপকে স্মরণ করে যদি ক্ষমা চায়, আমার আল্লাহ ক্ষমা করে দেবে।
হযরত আবু হুরাইরা বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন যে আমি এটা কি করলাম, আল্লাহর নবীর কাছে মাসালা আগে জানার দরকার ছিল। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু গোটা মদিনা নগরীর মধ্যে ওই মহিলার তালাশ করতেছে, বাসায় বাসায় গৃহে গৃহে যাইয়া মহিলার তালাশ করলেন, কিন্তু কোথাও মহিলাকে পাইল না। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু টেনশনে রাত্রি যাপন করতেছে। এমন সময় হঠাৎ ওই মহিলা আবু হুরাইরার বাসার মধ্যে আবার প্রতিনিয়ত এসে ডাক দিয়ে বললেন, ও আল্লাহর নবীর সাহাবা আবু হুরাইরা, আল্লাহ কি আমারে মাফ করবেন না? হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে দেখে বড় আনন্দিত হয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, ও আল্লাহর বান্দি, আল্লাহর নবীর বয়ান অনুযায়ী তুমি যত বড় গুনাহ করো না কেন, আমার আল্লাহ তোমারে মাফ করে দেবে। সুবহানাল্লাহ কন। মহিলা আনন্দে আত্মহারা হইয়া চিৎকার মেরে ডেকে বলে, আল্লাহ, আমার মতো জঘন্য ব্যভিচারিণীর জন্য তোমার দরবারে ক্ষমা রয়েছে, শুকরিয়া জানাই তোমার দরবারে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাতে বান্দার জন্য প্রথম আসমানে এসে ডাকতে থাকে যে এমন কোন গুনাহগার বান্দা আছো, আমার কাছে তওবা করো, আমি আল্লাহর কাছে গুনাহ মাফ চাও, আমি আল্লাহ পাক গুনাহ মাফ করে দেব। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এখানে বান্দাদেরকে প্রস্তাব দিচ্ছেন যে উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমাকে ডাকো, আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব, তোমার ডাকে সাড়া দিব। আজকে হায়াত আছে, হায়াত থাকতে তওবা করেন। জীবনে কত গুনাহ হয়ে গেছে আমরা জানি না, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জাহিরি গুনাহ, বাতিনি গুনাহ, জানা অজানা কত গুনাহ যে হয়ে গেছে।
আর এই গুনাহ থেকে তওবা না করে আল্লাহর কাছে মাপ না নিয়ে কবরে যদি যাই, আমার বন্ধুগণ, কবরের মধ্যে আযাব দেওয়ার জন্য ফেরেশতারা রেডি হয়ে রয়েছে। ভাইরা আমার, আর একটা ঘটনা শোনাই, হাদিস শরীফের বর্ণনা। এক ব্যক্তি আল্লাহর নবী বয়ান করতেছেন সাহাবাদেরকে যে সাহাবারা, আমাদের পূর্বে এমন এক ব্যক্তি ছিল যে 99টা খুন করেছিল। কয়টা? 99টা খুন করেছে। এটা হাদিস, নিজাম ডাকাতের ঘটনা না। 99টা খুন করার পর তার অন্তরের মধ্যে ভয় ঢুকে গেছে। তদানীন্তন সময়ে যারা ধর্মযাজক ছিল, খ্রিস্টান পাদ্রীর কাছে যাইয়া এই ব্যক্তি ডেকে বলেন, যাও পাদ্রী, আমি 99টা খুন করেছি, হত্যা করেছি, আল্লাহ আমারে মাফ করবে, আমার কি তওবা করার কোনো সুযোগ নাই? পাদ্রী ডাক দিয়ে বলে, তোমার তওবার কোনো সুযোগ নাই, কারণ তুমি হত্যাকারী। আমার ভাইরা ইতিপূর্বে 99টা খুন করেছে। পাদ্রী যখন এই ফতোয়া দিল, তোমার কোনো ক্ষমা নাই। এবার এই পাদ্রীকে হত্যা করে 100 জন পূর্ণ করল। আমার ভাইরা, আবার এই ব্যক্তি একজন ধার্মিক ব্যক্তির কাছে গিয়ে ডাক দিয়ে বললেন, ও আল্লাহর বান্দা, আমি 100টা খুন করেছি, আমার জন্য কি আল্লাহর দরবারে তওবার দরজা খোলা আছে? আমাকে কি আল্লাহ মাফ করবেন না? ওই ধার্মিক ব্যক্তি ডাক দিয়ে বললেন, অবশ্যই আল্লাহ তোমারা মাফ করবে যদি তুমি খাঁটি তওবা করো, তাওবাতুন নাসুহা, খাঁটি তওবা করো এবং পূর্বের গুনাহগুলোকে স্মরণ করে অনুসূচিত হও, বর্তমান গুনাহকে বর্জন করো, আল্লাহ তোমায় মাফ করবে। অমুক স্থানে আল্লাহওয়ালার কাছে চলে যাও, তুমি তওবা করে তাদের সংস্পর্শে যাইয়া আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল হয়ে যাও। বান্দা উপস্থিত তওবা করলেন, আল্লাহওয়ালাদের নিকট যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন যে অমুক নগরীতে আল্লাহওয়ালারা রয়েছে, তাদের সহবতে যাইয়া আল্লাহর ইবাদত করবে। এমন সময় আমার আল্লাহ রাব্বুল আলামিনের জান কবজকারী ফেরেশতারা হাজির হইয়া যায়। দুই দল ফেরেশতা, একদল রহমতের ফেরেশতা আর এক দল হলো গজবের ফেরেশতা। রহমতের ফেরেশতারা বলে, যেই বান্দা 100টা খুন করেছে কিন্তু তওবা করেছে, এখন আল্লাহওয়ালাদের সংস্পর্শে যাইতেছে, যেইখানে যাই ইবাদত বন্দগি করবে, আমরা তার জান কবজ করব।
আল্লাহ তাকে মাফ করে দিয়েছে। গজবের ফেরেশতারা ডাক দিয়ে বলে, সে 100টা খুন করেছে, তার কোনো ক্ষমা নাই। আল্লাহওয়ালাদের কাছে যাওয়ার কথা ছিল, এখনো তো পৌঁছতে পারে নাই, সুতরাং জান কবজ করে আমরা নিয়ে যাব। আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলেন, রে ফেরেশতারা, ওই আল্লাহওয়ালা থেকে এই ব্যক্তির পথটাকে তোমরা জরিপ করো, কতটুক পথ অতিক্রম করেছে। যদি তার বাসা বাড়ি থেকে আল্লাহওয়ালাদের কাছে নিকটে চলে যায়, বেশি নিকটে চলে যায়, তাহলে রহমতের ফেরেশতারা রুহ নিয়ে যাবে উপরে ইল্লিনে। আর যদি আল্লাহওয়ালাদের থেকে দূরে থাকে তাহলে গজবের ফেরেশতারা রুহ নিয়ে যাবে। এইদিকে আমার আল্লাহ রব্বুল আলামিন জমিনকে আদেশ করলেন, জমিন আমার এই বান্দার থেকে আল্লাহওয়ালাদের নিকটে তুমি হয়ে যাও। সুবহানাল্লাহ কন। আমার বন্ধুগণ, জমি জরিপ করা হলো, দেখা গেল এই বান্দা 100টা খুন করার পরে খাঁটি তওবা করার কারণে আমার আল্লাহ পাক ওই পবিত্র নগরী আল্লাহওয়ালাদের কাছে পর্যন্ত নিকটে নিয়ে গেছেন। সুবহানাল্লাহ কন। রহমতের ফেরেশতারা এসে রুহু নিয়ে চলে যায়। তাহলে 100টা খুন করার পরেও আল্লাহ রহমতের ফেরেশতারা রুহু নিয়ে গেল। আমরা তো এত বড় জীবনে গুনাহ করি নাই, আমরা তো গুনাহে কাবিরা করি নাই, শিরক করি নাই। মনে রাখবেন, গুনাহ হলো দুই ধরনের, তওবা হলো দুই ধরনের। গুনাহ হলো দুই ধরনের, কাবিরা আর সগীরা। তওবা হলো দুই ধরনের, যারা দুনিয়া এক ধরনের তওবা হলো যারা ঈমান আনার পর লোভে পড়ে, শয়তানের ধোকায় পড়ে, দুনিয়ার লোভে পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করে। এমন গুনাহগার বান্দাও যদি আল্লাহর কাছে খাঁটি তওবা করে, আমার আল্লাহ তারে মাফ করে দেবে। আর এক ধরনের তওবা হলো যারা মুশরিক, মুনাফিক, মুরতাদ, এরপরে মুনাফিক, নাস্তিক, এমন ব্যক্তি যদি মারাত্মক গুনাহ করে, ঈমান আনার পর আল্লাহর কাছে তওবা করলে আমার আল্লাহ তাদেরকে মাফ করে দেবে।
এই জন্য তবার সুযোগটা আমরা আজকে নাও পাইতে পারি, কারণ আজকে তবা করলাম না কাল করব, কাল তবা করলাম না পরশু করবো, এই চিন্তার কোনো সুযোগ নাই, কারণ হায়াতের এক সেকেন্ড গ্যারান্টি নাই। আজকেই তবা করেন। ইতিপূর্বে যদি গুনাহের কাজ করে থাকি বা গুনাহের কাজ ধার চলমান করে থাকি, আজকেই তবা করেন, আল্লাহর কাছে মাফ চান, আমার আল্লাহ মাফ করে দেবে। এমন খাঁটি তওবা করতে আমরা রাজি আছি না না ইনশাল্লাহ? আসি তো ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে যেন সবাইকে একজন তওবাকারী বান্দা হিসেবে কবুল করেন, সকলে বলেন আমিন। আমার বন্ধুগণ, এই তওবার গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ নিজে বলছেন, বান্দা দুনিয়ার মধ্যে গুনাহ করবে, নবীদের গুনাহ নাই, ফেরেশতাদের গুনাহ নাই, কিন্তু আমরা মানুষ, আমাদের গুনাহ আছে, গুনাহ হবে, এই জন্য আমরা মানুষ। ফেরেশতারা কিন্তু মানুষ না, তাদের গুনাহও নেই। আমরা মানুষ, আমাদের গুনাহ হবে, এই জন্য আল্লাহ পাক সূরা তাহরিমের 8 নম্বর আয়াত নাজিল করলেন।